সহিহ বুখারীর পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها ولحسبها ومالها ولدينها فاظفر بذات الدين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, প্রত্যেক নারীকে তার চারটি কারণ দেখে বিবাহ করা হয়। যখন আমরা বিবাহ করি কয়টা জিনিস দেখি? চারটা জিনিস দেখি। এক নম্বর লিমালিহা, নারীর সম্পদ দেখা হয়। দুই নম্বর ওয়ালি হাসাব ওয়ালি জামা ওয়ালি হাসাবিহা ওয়ালি মালিহা, তার সম্পদ দেখা হয়। এক নম্বর কি দেখা হয় বলেন? হ্যাঁ, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা, তার সম্পদ দেখা হয়। ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখা হয়। তিন নম্বর ওয়ালি মালিহা, তার সম্পদ দেখা হয়। আর চার নম্বর ওয়ালি দীনিহা, তার দিনদারি দেখা হয়। কতটা ধার্মিক এটা দেখা হয়। কয়টা জিনিস? আল্লাহর রসুল বললেন, তুমি যদি দুনিয়াতে শান্তি চাও, আখিরাতে মুক্তি চাও, ফাসফার বিজাতিদ্দিন, দ্বীনকে প্রাধান্য দাও। কোনটাকে প্রাধান্য দিতে বলেছেন? দ্বীনকে প্রাধান্য দিতে বলেছেন। সুনানে ইবনে মাজার আঠারোশত উনষাট নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تزوجوا النساء لحسنهن فعسى حسنهن أن يرضيهن। আমর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজাওয়াজুন নিসাআ, তোমরা নারীদেরকে তাদের সৌন্দর্য দেখে বিবাহ করো না। শুধু তোমরা নারীদেরকে শুধু সৌন্দর্য দেখে বিবাহ করো না, ফাআসা হুসনুহুন্না আন ইউরদিয়াহুন্না, কেননা তাদের সৌন্দর্য তাদের ধ্বংসের কারণ হতে পারে। শুধু সৌন্দর্য দেখে বিবাহ করবেন, এই সৌন্দর্য আপনার স্ত্রীর ধ্বংসের কারণ হতে পারে। এরপরে আল্লাহ রসুল বললেন, ওয়ালা তাজাওয়াজুহুন্না লিআমওয়ালিহিন্না ফাআসা আমওয়ালুহুন্না আন তুদগিয়াহুন্না। আল্লাহর রসুল বললেন, নারীদেরকে শুধুমাত্র তাদের সম্পদ দেখে বিবাহ করো না, কারণ এই সম্পদ তাদের অপকর্মে লিপ্ত হওয়ার কারণ হতে পারে। সম্পদ থাকার কারণে আপনার সাথে খারাপ আচরণ করবে, সম্পদ থাকার কারণে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে যেতে পারে। আল্লাহ রসুল বললেন, ওয়ালাকিন তাজাওয়াজুহুন্না আলাদ-দ্বীন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে, তোমরা যখন নারীদেরকে বিবাহ করবে তখন দিনদারি দেখো। কি দেখবে? দিনদারি দেখবে। কেন? আল্লাহ রসুল বলেন, ওয়ালা আমাতুন খরমাউ সাউদাউ যাতু দীনিন আফজালু, নাক চ্যাপ্টা বিশিষ্ট কুৎসিত দাসীও যদি হয়, নাক চ্যাপ্টা বিশিষ্ট কুৎসিত দাসীও নারী যদি দিনদার হয়, তাহলে তোমাদের জন্য এটাই উত্তম। আপনার স্ত্রীর নাক চ্যাপ্টা, আপনার স্ত্রী আমার স্ত্রী কুৎসিত কিন্তু দিনদার ধার্মিক, আল্লাহর রসুল বলেন তোমাদের জন্য এটাই উত্তম।
তাহলে দিনদার নারী দরকার। কি নারী বলেন? দিনদার। সহিহ মুসলিমের থ্রি ফাইভ থ্রি ফাইভ কত? তিন পাঁচ তিন পাঁচ কত? পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ। عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মাতাউন, পুরা দুনিয়া সম্পদ, ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, পুরা দুনিয়া তো যেহেতু সম্পদ, কিন্তু পুরা দুনিয়ার উত্তম সম্পদ হলো নেককার স্ত্রী। কি স্ত্রী বলেন? নেককার স্ত্রী। সহিহ ইবনে হিব্বানের চার হাজার বত্রিশ নম্বর হাদিস। عن سعد بن أبي وقاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أربع من السعادة المرأة الصالحة والمسكن الواسع والجار الصالح والمركب الهاني। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৌভাগ্যের প্রতীক চারটি। কয়টি? সৌভাগ্যবান ব্যক্তি কয়টা জিনিস দেখে বোঝা যাবে? আবার বলেন। এক নম্বর আলমারআতুস সালিহা, নেককার স্ত্রী। যে ব্যক্তির স্ত্রী নেককার এই ব্যক্তি সুখী। দুই নম্বর ওয়াল মাসকানুল ওয়াসি, যেই ঘরে থাকে এই ঘর প্রশস্ত, ঘরটা একটু কি প্রশস্ত, একটু বড়। তিন নম্বর ওয়াল জারুস সালেহ, ভালো প্রতিবেশী। আর চার নম্বর ওয়াল মারকাবুল হানি, ভালো বাহন। ভালো একটা গাড়ি আছে, প্রাইভেট কার আছে, ভালো আছে, এরা হলো কি সুখী। তাহলে চারটা জিনিস যার মধ্যে থাকবে, যে ব্যক্তির চারটা জিনিস আছে এই ব্যক্তি সুখী। আল মারআতুস সালিহা, এক নম্বর ভালো স্ত্রী, দুই নম্বর ভালো প্রতিবেশী, তিন নম্বর ভালো ঘর, একটু বড় ঘর, আর চার নম্বর আল মারকাবুল হানি, ভালো একটা বাহন। ওয়ারবাউম মিনাশ শাকাওয়া, দুর্ভাগ্যের প্রতীক চারটি। কয়টা? কোন ব্যক্তি দুর্ভাগ্যবান, অসুখী? আল জারুস সু, খারাপ প্রতিবেশী, আল মারআতু সু, খারাপ স্ত্রী, আল মাসকানু যায়িক, সংকীর্ণ ঘর, সংকীর্ণ বাড়ি, আল মারকাবু সু, খারাপ বাহন। যাদের আছে তাদের কোনো কি নাই? শান্তি নাই। এই হাদিসগুলো থেকে বোঝা যায় সচ্ছলতা এটা আমাদের জন্য একটা বড় নিয়ামত, অসচ্ছল থাকা যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
সুনানে ইবনে মাজার আঠারোশত ছাপ্পান্ন নম্বর হাদিস, মনোযোগ দিয়ে শুনেন। عن ثوبان رضي الله تعالى عنه قال لما نزل في الفضة والذهب ما نزل قالوا أي المال نتخذ فقال عمر أنا أعلم لكم أنا أعلكم ذلك فأوضع على بعيره فأدرك النبي صلى الله عليه وسلم وأنا في أثره. সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করলেন স্বর্ণ এবং চাঁদি সঞ্চয়ের বিপরীতে, অর্থাৎ সঞ্চয় করা, এটার সমালোচনা করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করলেন। এখন সাহাবারা বললেন, আইয়াল মালি নাত্তাখিযু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন সম্পদ সঞ্চয় করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই থামো, আনা আ'লামু লাকুম যালিকা, আমি এ সম্পর্কে আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করে তোমাদেরকে জানিয়ে দিব। ফাউদু আলা বাঈরিহি, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উটকে হাঁকিয়ে ফাদরাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের পিছনে গেলেন, আল্লাহর রাসূলকে পেয়ে গেলেন। যাওয়ার পরে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আনা ফি আথরিহি, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে পিছনে ছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আইয়াল মালি নাত্তাখিযু ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন সম্পদ উপার্জন করব, কোন সম্পদ সঞ্চয় করব? আল্লাহ রাসূল বললেন, লিয়াত্তাখিদ আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ যদি সম্পদ সঞ্চয় করতে চায় ওই ব্যক্তি যেন তিনটা সম্পদ সঞ্চয় করে। কয়টি বলেন বলেন? তিনটি। এক নম্বর কলবান শাকিরান, এক নম্বর কলবান শাকিরান, কৃতজ্ঞ হৃদয়, কৃতজ্ঞ অন্তর তোমরা সঞ্চয় করো। কোন অন্তর বলেন? কৃতজ্ঞ, শুকরিয়া করবে এমন একটা অন্তর তোমরা সঞ্চয় করো। দুই নম্বর ওয়ালিসানান যাকিরান, জিকিরকারী জিহ্বা সঞ্চয় করো। তিন নম্বর ওয়াজাওজাতান মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরা, তিন নম্বর এমন মুমিনা নারীকে তোমরা সঞ্চয় করো, এমন ধার্মিক স্ত্রী সঞ্চয় করো যেই ধার্মিক স্ত্রী তোমাদেরকে আখিরাতের ব্যাপারে সাহায্য করবে। তাহলে কয়টা জিনিস সঞ্চয় করতে হবে? এক নম্বর বলেন বলেন কলবান শাকিরান, কৃতজ্ঞ হৃদয়, বলেন বলেন অন্তর, অর্থাৎ যে কোনো কিছু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এতটুকু দিয়েছেন, সর্বদা আলহামদুলিল্লাহ বলা, এই এক নম্বর। দ্বিতীয় নম্বর ওয়ালিসানান যাকিরান, সর্বদা কার জিকির? আল্লাহর জিকির করা। তিন নম্বর ওয়াজাওজাতান মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরা, এমন স্ত্রী সঞ্চয় করো যেই স্ত্রী তোমাদেরকে আখিরাতের ব্যাপারে সাহায্য করবে। মনে থাকবে ইনশাআল্লাহ। এগুলো হলো ভালো নারী হওয়া, ভালো মায়ের ব্যবস্থা করা। আপনার স্ত্রী যে ভালো এটা বুঝবেন কিভাবে?
ভালো নারী, ভালো স্ত্রী বৈশিষ্ট্য কি? কয়েকটা বৈশিষ্ট্য শোনেন। সুনানে ইবনে মাজার আঠারোশত সাতান্ন নম্বর হাদিস, عن أبي أمامة عن النبي صلى الله عليه وسلم أنه كان يقول ما استفاد المؤمن بعد تقوى الله خيرا له من زوجة صالحة। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাস্তাফাদাল মুমিনু বা'দা তাকওয়াল্লাহি খায়রান লাহু মিন যাওজাতিন সালিহাতিন। একজন মুমিন তাকওয়ার পরে তার জন্য সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী। আমাদের সবচেয়ে বড় নিয়ামত হলো তাকওয়া, এরপরে সবচেয়ে বড় নিয়ামত হলো নেককার স্ত্রী। কি স্ত্রী? নেককার স্ত্রী, ভালো স্ত্রী। আল্লাহ রসুল বলেন, ইন আমারহা আতাআতহু, যখন স্বামী যা আদেশ করবে সঙ্গে সঙ্গে ওই আদেশকে মেনে নিবে। এক নম্বর কি বলেন? এক নম্বর কি বলেন? স্বামী যা আদেশ করবে সঙ্গে সঙ্গে এটা মেনে নিবে। দুই নম্বর, ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতহু, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাবে ওই স্ত্রী ওই স্বামীকে খুশি করে দিবে। অর্থাৎ বাহির থেকে আসছে, আসার পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে একটা চুম্বন করলো, খুশি হাসি খুশিতে কথা বললো, কেমন আছো, ভালো আছো, এরকম কথা বললো। আগেই বলে নাই, কিছুই আনো নাই, এরকম বলে নাই। চেহারা একেবারে গরম চেহারা, রাগান্বিত চেহারা, এরকম স্ত্রী না, বরং যখন স্বামী ঘরে আসে খুব হাস্যোজ্জ্বল ভাবে স্বামীর সাথে কথা বলে। স্বামীর সাথে কি বলে? কথা বলে। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য থাকবে ইন আমারহা আতাআতহু, স্বামী আদেশ করার সঙ্গে সঙ্গে মেনে নিবে। দুই নম্বর ওয়াইন নাযারা ইলাইহা সাররাতহু, স্বামী তাকাবে, তাকানোর সঙ্গে সঙ্গে স্বামীকে খুশি করে দিবে। তিন নম্বর ওয়াইন আকসামা আলাইহা আবাররাতহু, স্বামী যদি তার উপর কোনো কসম দিয়ে দেয় ওই কসমকে সর্বোচ্চ পূর্ণ করার জন্য চেষ্টা করবে। কসম দিয়ে দিছে, আজকে তুমি বাহিরে যেতেই পারবা না, কসম দিয়ে দিছে, আল্লাহর কসম করে বলছি যেও না তুমি। আপনার আমাদের মা বোনদের উচিত যতই যেতে মন চাক না কেন, মায়ের বাড়ি বাবার বাড়ি যেতে মন চাক না কেন, আপনার স্বামী যেহেতু কসম দিয়ে দিয়েছে এটাকে পূর্ণ করা, এটা ভালো নারীর ভালো স্ত্রীর বৈশিষ্ট্য। রসুলের হাদিস, ওয়াইন গাবা আনহা নাসাহাতহু ফি মালিহা ওয়া ফি মালিহা ওয়া নাফস ফি মালিহি ওয়া নাফসিহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ বৈশিষ্ট্য বললেন, যখন স্বামী অনুপস্থিত থাকবে স্বামীর সম্পদের হেফাজত করবে আর নিজের যৌনাঙ্গের হেফাজত করবে। বুঝা আসছে? হ্যাঁ। সুনানে নাসাইর তিন দুই তিন এক কত?
বত্রিশশো একত্রিশ। কত বলেন? হ্যাঁ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قيل لرسول الله صلى الله عليه وسلم أي النساء خير। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো কোন নারী উত্তম? আল্লাহ রাসূল বললেন আল্লাতী তাসুররুহু ইযা নাযারা, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাবে স্বামীকে খুশি করে দিবে। স্বামীকে কি করবে? ওয়াতুতিউহু ইযা আমারা, স্বামী যখন আদেশ করবে এই আদেশকে মেনে নিবে। ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু, নিজের সম্পদ নিজের ব্যাপারে স্বামী যা অপছন্দ করে এটার বিরোধিতা কখনো স্ত্রী করবে না। স্ত্রীর নিজের টাকা আছে, সম্পদ আছে, স্বামী ওটাকে অন্য জায়গায় কোনো একটা জায়গাতে খরচ করা পছন্দ করে না, অথবা নিজের ব্যাপারে বলছে যে আমি একটু মায়ের বাড়িতে যেতে চাই, অমুক জায়গায় যেতে চাই, স্বামী এটা অপছন্দ করে, তখন স্বামীর বিপরীতে কোনো কথা বলবে না। এই নারী উত্তম, এই নারী কি উত্তম। এটা রাসূলুল্লাহর হাদিস। যদিও আজকে বর্তমান আমাদের কারো মধ্যে এটা পাওয়া যাচ্ছে না, কিন্তু রাসূলুল্লাহর হাদিস। কার হাদিস এটা বলেন? রাসূলুল্লাহর হাদিস। এই তো বৈশিষ্ট্যগুলো, আরো কয়েকটা বৈশিষ্ট্য শুনেন। সহিহ ইবনে হিব্বানের চার হাজার একশত তেষট্টি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها وصامت شهرها وحسنت فرجها وأطاعت زوجها قيل لها ادخل الجنة من أي أبواب الجنة شئت. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমাদানের রোজা রাখে, ওয়া হাসানাত ফারজাহা, নিজের যৌনাঙ্গের হেফাজত করে, পর্দা করে চলে, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করে, কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শিতি, আল্লাহর রাসূল বলেন ওই নারীকে, ওই বিবিকে, ওই মাকে, ওই বোনকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে তুমি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। তাহলে এই বৈশিষ্ট্যগুলো আমাদের মা বোনদের মধ্যে থাকতে হবে। কি বলেন? না থাকলে চলবে? থাকতে হবে। জামিয়া তিরমিজির এগারোশত একষট্টি নম্বর হাদিস, আন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال رسول الله صلى الله عليه وسلم أيما امرأة ماتت وزوجها عنها راض دخلت الجنة। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী মৃত্যুর সময় তার স্বামী ওই নারীর উপর সন্তুষ্ট থাকলো, ওই নারী মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে।
যেই নারীর মৃত্যুর সময় তার স্বামী সন্তুষ্ট আছে, ওই নারী জান্নাতি। এগুলো হলো বৈশিষ্ট্য। এগুলো কি বলেন? বৈশিষ্ট্য। এই নারীগুলোকে যদি আপনি বিবাহ করেন তাহলে দুনিয়াতেও আপনি শান্তি পাবেন, আখিরাতেও মুক্তি পেয়ে যাবেন। এর বিপরীতে যদি আপনি বিবাহ করেন অন্যান্য কারণে, অন্যান্য, তো এখন যদি এর বিপরীতে থাকেন তাহলে কি হবে? বিপরীতে যদি থাকেন তাহলে সমস্যা আছে। আত-তাবারানি ফিল আওসাতের তেইশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تزوج امرأة لعزها لم يزد الله إلا ذلا। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোন নারীকে শুধুমাত্র সম্মানের জন্য বিবাহ করলো, কিসের কারণে? সম্মান পাওয়া যাবে এই নারীকে বিবাহ করলে, এই একটা উদ্দেশ্য নিয়ে বিবাহ করেছে। আল্লাহ রসুল বলেন, লাম ইয়াজিদিল্লাহু ইল্লা যুল্লান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপদস্থ করেই ছাড়বে, তাকে লাঞ্ছিত করেই ছাড়বে। এরপরে আল্লাহ রসুল বলেন, ওমান তাজাওয়াজাহা লিমালিহা, আর কোন ব্যক্তি যদি তার কোন নারীকে সম্পদের জন্য বিবাহ করছে, কি কারণে? লাম ইয়াজিদিল্লাহু ইল্লা ফাকরান, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দরিদ্রতাকে বৃদ্ধি করে দিবে। আপনি আপনার স্ত্রীকে বিবাহ করেছেন সম্পদের জন্য, আল্লাহ আপনাকে ফকির বানাবে। ওমান তাজাওয়াজাহা লিহাসাবিহা, বংশ দেখে বিবাহ করলো, কি কি দেখে? শুধুমাত্র এই বংশের সাথে করলে, এই রাজনীতিদের সাথে করলে আমি আগামীতে পোস্ট পাবো, এরকম আছে কি নাই? আছে কি নাই? আছে। এই কারণে বিবাহ করছে, এই যে এগুলো দেখে বিবাহ করছে। লাম ইয়াজিদিল্লাহু ইল্লা দানাআতান, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে অপদস্থ করবেন, করবেন, করবেন। ওমান তাজাওয়াজা ইমরাতান লাম ইয়াতাজাওয়াজহা ইল্লা লিয়াগুদ্দা বাসারাহু আও লিয়ুহসিনা ফারাজাহু আও ইয়াসিলা রাহিমাহু। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ শোনো শোনো, ভালো করে শোনো, কোন ব্যক্তি যদি শুধুমাত্র এই নিয়তে বিবাহ করে তার চোখের হেফাজত করবে। এক নম্বর কি বলেন? চোখের হেফাজত করবে। দুই নম্বর যৌনাঙ্গের হেফাজত করবে। আও ইয়াসিলা রহিমাহু, এবং আত্মীয়তার সম্পর্ককে ভালো রাখবে। এই কাজগুলো যদি করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বারাকাল্লাহু লাহু ফিহা, আল্লাহ রাব্বুল আলামিন ওই পুরুষের জন্য ওই নারীর মধ্যে বরকত দান করবেন।
ওয়া বারাকা লাহা ফীহি, আর ওই নারীর জন্য ওই স্বামীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। এই তো গেল হলো স্ত্রীর। স্বামীর একটা কথা বলি, স্বামী ভালো হওয়া দরকার, খালি স্ত্রী ভালো হলে হবে না, মা ভালো হলে হবে না, কি দরকার? স্বামীও ভালো হতে হবে। জামিআ তিরমিজির এক হাজার চুরাশি নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا خطب إليكم من ترضون دينه وخلقه فزوجوه وإلا تفعلوا تكن فتنة في الأرض وفساد عريض। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেন, ইযা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকুহু, তোমাদের কারো কাছে তোমাদের কন্যার ব্যাপারে যদি কোনো দিনদার, কোন চরিত্রবান পুরুষ যদি প্রস্তাব দেয়, ফাজাউযুহু, সঙ্গে সঙ্গে তোমরা ওই চরিত্রবান দিনদার পুরুষের সাথে বিবাহ দিয়ে দাও। ওয়াইল্লা তাফআলু, যদি তোমরা দিনদার পুরুষের সাথে বিবাহ না দাও, তাকুম ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিস, অবশ্যই অবশ্যই তোমরা বিপর্যয়ের আশঙ্কা করো। অল্প দিনের মধ্যেই দেখবেন আপনার মেয়েকে, আপনার কন্যাকে যৌতুকের জন্য মারধর করছে। কি বুঝলেন? মাতাল হয়ে এসে মারধর করবে। সুতরাং এমন স্বামীর সাথে, এমন ছেলের সাথে, এমন পুরুষের সাথে বিবাহ দিব যারা দিনদার। কি বলেন? দিনদার। এই জন্য পুরুষদের জন্য একটা কথা, একটা হাদিস বলেই শেষ করব। সহিহ বুখারীর ট্রিপল থ্রি ওয়ান, কত? তেত্রিশশো একত্রিশ, তেত্রিশশো একত্রিশ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم استوصوا بالنساء, তোমরা স্ত্রীদেরকে অধিক পরিমাণে ভালো ভালো উপদেশ দাও। কি বলছে? ভালো ভালো উপদেশ দিতে বলেছে, উপদেশ দিতে হবে কেন? ফাইন্নাল মারআতা খুলিকাত মিন সিলাইন, কেননা নারীদেরকে বাঁকা থেকে সৃষ্টি করা হয়েছে। কোন জায়গা থেকে? বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। ওয়াইন্না আওয়াজা ফি শাইইন ফিদ-দিলাই আ'লাহু, আর সবচাইতে বাঁকা হাড় হলো উপরের হাড়। কোন হাড়? উপরের হাড়। উপরের হাড় এই বাঁকা যেমনটা সৌন্দর্য, কারণ এই বাঁকা হাড়কে যদি আপনি সোজা করতে চান তাহলে আপনি মৃত্যুবরণ করবেন। এই বাঁকা হাড় যেমন আমাদের হার্টকে, আমাদের হার্টকে যেমন নাকি হৃদয়কে কন্ট্রোল, নিয়ন্ত্রণ করে রেখেছে, খুব যত্ন সহকারে রেখেছে, ঠিক তেমনি ভাবে আমাদের মা বোনেরাও বাঁকা, কিন্তু এই বাঁকা হওয়ার কারণে আমার আপনার সংসারটা ভালো আছে। কি আছে বলেন? ভালো আছে। হ্যাঁ, ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু, যদি একবারে সোজা করতে চান তাহলে ভেঙে যাবে। কি হয়ে যাবে? আপনারা সোজা করতে চান এটা ভেঙে যাবে না?
এই হাড়টা ভাঙবে কি ভাঙবে না? ঠিক তেমনি ভাবে যদি আমার মা বোনদেরকে যদি একবারে সোজা করতে চান টেনে হিসড়ে, তাহলে এটাও ভেঙে যাবে। ওয়াইন তারাকতাহা, আর যদি ছেড়ে দেন, লাম ইয়াজাল আওয়াজা, আর কখনো কি হবে না, সোজা হবে না। ফাস্তাউসু বিন নিসা, তোমরা পাম্পট্টি দিয়ে ভালো ভালো উপদেশ দিয়ে তাদেরকে ভালো রাখো। বুঝে আসছে? কি মনে করেন? ভালো কি করতে হবে? তাদের সাথে ভালো আচরণ করে করে তাদেরকে ভালো রাখার জন্য চেষ্টা করতে হবে ইনশা আল্লাহ। আর আমাদের মধ্যে তারাই সবচেয়ে উত্তম যারা নাকি তার পরিবারের কাছে উত্তম। কার কাছে? জামিয়া তিরমিজির আটত্রিশশো হ্যাঁ আটত্রিশশো পঁচানব্বই নম্বর হাদিস। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم خيركم خيركم لأهله, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। ওয়া আনা খায়রুকুম লিআহলি, আর আমি তোমাদের মধ্যে হতে আমার পরিবারের কাছে উত্তম। কারণ আল্লাহ রসুল তার স্ত্রীর সাথে সবচাইতে ভালো আচরণ করতেন। তাহলে ভালো হবেন তো ইনশাআল্লাহ। খালি না না খালি স্ত্রী ভালো হতে হবে না, আমাদেরকেও ভালো হতে হবে। আমাদের মধ্যে কারা কারা আছেন নিজেরা ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর দায়িত্ব হলো ভালো মায়ের ব্যবস্থা। দুই নম্বর ভালো নাম রাখা। কি বলেন? কি নাম বলেন? এটার আমি আজকে দীর্ঘ একটা আলোচনা করতাম, নামের ব্যাপারে একটা দীর্ঘ আলোচনা হইতো, সময় নাই। ভালো নাম রাখবেন। আর তিন নম্বর হলো কোরআন শিক্ষা দিবেন, দিন শিক্ষা দিবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। ছেড়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো মায়ের ব্যবস্থা করার তৌফিক দান করেন, ভালো নাম রাখার তৌফিক দান করেন এবং কোরআন এবং হাদিস শিক্ষা দেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।